সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ চার।
মাননীয় মন্ত্রী, দ্রব্যমূল্যের দাম প্রতি বছর।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, barrister সুমন ভাই ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো। তবে এই ভিডিও নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, তা না হলে হয়তো আপনারা কিছু বুঝবেন না। দর্শক, barrister সুমন ভাই মান সংসদ সদস্য, নতুন এমপি হয়ে যখন সংসদে আসে তখন সে গরিব দুঃখীদের জন্য এমনই কিছু কথা বলছে যেটা আপনি শুনলে এবং দেখলে অবাক হয়ে যাবেন। প্রধানমন্ত্রীকে কেন্দ্র করে এমন এমন কিছু কথা বলছে, চলুন আমরা সেই ভিডিওটি দেখি, তারপরে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। দর্শক, দেশে যেহেতু বিভিন্ন পণ্যের দাম যে হারে বাড়ছে, কোনো ব্যবসায়ীরা কখনোই কাউকে ছাড় দেয় না, বিশেষ করে গরিব দুঃখীদের জন্য কোনো চিন্তা ভাবনা কারণ নাই। ঠিক সেই মুহূর্তে barrister ফাটা সুমন ভাই ওরফে ফাটাকেষ্ট, Bangladesh এর ফাটাকেষ্ট, তো তখন গরিবদের জন্য কি সুব্যবস্থা নিয়ে আসলো প্রধানমন্ত্রীর নেতৃত্বে নিয়ে, তো সেই ভিডিওটি আমরা দেখব। দর্শক, সংসদে দাঁড়িয়ে যখন barrister সুমন ভাই এই আলোচনা করে, সমস্ত মন্ত্রীরা কিন্তু চেয়েছিল এবং কিছু একটা বলার চেষ্টা করছিল যে barrister সুমন ভাই কখনোই বলে না যে আমার এই দিতে হবে, অন্য অন্য এমপি মন্ত্রীদের যেমন চাওয়া, তো সেই হিসাবে barrister সুমন ভাই প্রধানমন্ত্রীর কাছে কিছুই চায় নাই, শুধু দেশের জনগণের জন্য সে কিছু মালের দাম কমাতে।
মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ চার, একটি সম্পূরক প্রশ্ন করুন।
চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় মন্ত্রী, দ্রব্যমূল্যের দাম প্রতি বছরই কোনো না কোনো ফরম্যাটে বাড়ে। এইবারের বিষয়টা একটু ভিন্ন। মাননীয় প্রধানমন্ত্রী বারবার এই জায়গায় এমফাসিস করেছেন যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এবং ডলারের দাম, এই দুইটার কারণে অনেক বেশি বাড়তেছে। এখন আপনার যে উত্তরের মধ্যে যে জিনিসগুলো দেখলাম মাননীয় মন্ত্রী, আপনি বাজার মনিটরিং এর কথা বলছেন, কিন্তু এইখানে রাস্তা মনিটরিং, সিন্ডিকেট মনিটরিং, অনেকগুলা মনিটরিং আছে যেটা আপনার বাণিজ্য মন্ত্রণালয় এই বিষয়ে যদি অন্যান্য মন্ত্রণালয়ের সহযোগিতা না নেন, ধরেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতা যদি না নেন, অর্থ মন্ত্রণালয়ের সহযোগিতা যদি না নেন, এই ব্যাপারে আপনি একা কতটুকু পারবেন, অথবা আপনার এই ইন্টার ডিপার্টমেন্টাল কোনো আপনাদের কোনো জয়েন্ট টাস্ক ফোর্স আছে কিনা, যারা আপনারা যদি এক ডিপার্টমেন্টে না পারেন অন্য ডিপার্টমেন্টের সহযোগিতা নিয়ে এটা নির্ধারণ করবেন, এবং এই ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রীর কোনো হস্তক্ষেপ আপনারা চাইবেন কিনা, কারণ আমাদের শেষ ভরসাস্থল তো সবসময় মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে ক্রাইসিস থেকে বাঁচাই আনছেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
barrister সুমন ভাই যখনই এই কম টাকায় দ্রব্যমূল্য দাম কমানোর জন্য প্রধানমন্ত্রীর কাছে আবেদন করে, ঠিক তখনই এক বাণিজ্যমন্ত্রী যে কথাগুলো বললেন barrister সুমন ভাইকে উদ্দেশ্য করে এবং প্রধানমন্ত্রীকে কেন্দ্র করে, তারই একটি ভিডিও আপনারা দেখতে চলেছেন।
ধন্যবাদ মাননীয় সংসদ সদস্যকে। আমি আগেও বক্তব্যে বলেছি যে মাননীয় প্রধানমন্ত্রী আমাদের প্রথম ক্যাবিনেট মিটিং থেকে দিক নির্দেশনা দিয়েছেন এবং আন্তঃমন্ত্রণালয় একটা সমন্বয় কমিটির মাধ্যমে আমরা আমাদের কাজ করে যাচ্ছি। সেইখানে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়ের প্রতিনিধিরা আমাদের সাথে সার্বক্ষণিক কাজ করে যাচ্ছে এবং এই টাস্ক ফোর্সের মাধ্যমে আমরা
প্রিয় দর্শক, আসলে আমাদের দেশে দাম সকলেই বৃদ্ধি করতে চায়, কিন্তু প্রধানমন্ত্রী চেষ্টা করলেও সেই দামটা কমাইতে পারে না। আসলে কেন এই দাম কমাইতে পারে না, কি এর রহস্য?
আনইন্টারাপ্টেড যে সাপ্লাইটা, গতকালকেও মাননীয় প্রধানমন্ত্রী আমাদের বিভিন্ন পর্যায়ে, বিশেষ করে পরিবহন পর্যায়ে যেন কোনো প্রতিবন্ধকতা যানবাহনে না হয়, বাজার ব্যবস্থাপনায় না হয়, এই জিনিসের নির্দেশনা দিয়েছেন এবং এই নির্দেশনাগুলি বাস্তবায়ন যেন হয় সেজন্য আমরা সমন্বিতভাবে কৃষি মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধিদের নিয়ে সার্বক্ষণিক মনিটরিং করছি।
প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন barrister সুমন ভাইয়ের মাধ্যমে কেন এই সিন্ডিকেট ব্যবসা সারা Bangladesh জুড়ে রয়েছে। প্রিয় দর্শক, যখনই একটি পণ্যের দাম কমাইতে যায় তখনই কোনো না কোনো কোম্পানির লোক ওই এজেন্ট দ্বারা মন্ত্রীকে বিশাল আকারের টাকা পয়সা এবং খুশি করার জন্য চিন্তাভাবনা থাকে, যার জন্য ওই টাকাগুলো পাবলিকের থেকে উঠিয়ে নেয়।
আমরা আশা করতেছি যে আগামী রমজানে আমরা নিরবিচ্ছিন্নভাবে খাদ্যের সরবরাহ ভোক্তা পর্যায়ে নিশ্চিত করতে পারবো এবং কোন রকম মজুতদারি বা কোন রকম কারসাজি করার চেষ্টা করলে তাদের বিরুদ্ধে আমরা যথাযথ ব্যবস্থা আমরা গ্রহণ করব।
প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের দেশের অবস্থা, যার জন্য দাম কখনোই কমে না। তো আমি বেশি কথা বাড়াবো না, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ মাননীয় স্পিকার।
মহোদয়ের প্রতিনিধিরা আমাদের সাথে সার্বক্ষণিক কাজ করে যাচ্ছে এবং এই টাস্ক ফোর্সের মাধ্যমে আমরা আনইন্টারাপ্টেড যে সাপ্লাইটা, গতকালকেও মাননীয় প্রধানমন্ত্রী আমাদের বিভিন্ন পর্যায়ে, বিশেষ করে পরিবহন পর্যায়ে যেন কোনো প্রতিবন্ধকতা যানবাহনে না হয়, বাজার ব্যবস্থাপনায় না হয়, এই জিনিসের নির্দেশনা দিয়েছেন এবং এই নির্দেশনাগুলি বাস্তবায়ন যেন হয় সেজন্য আমরা সমন্বিতভাবে কৃষি মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধিদের নিয়ে সার্বক্ষণিক মনিটরিং করছি।
দেখেন কি বলে।
আমরা আশা করতেছি যে আগামী রমজানে আমরা নিরবিচ্ছিন্নভাবে খাদ্যের সরবরাহ ভোক্তা পর্যায়ে নিশ্চিত করতে পারবো এবং কোনো রকম মজুতদারি বা কোনো রকম কারসাজি করার চেষ্টা করলে তাদের বিরুদ্ধে আমরা যথাযথ ব্যবস্থা আমরা গ্রহণ করব। ধন্যবাদ মাননীয় স্পিকার।
এবং প্রিয় দর্শক, পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাইছি, হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি একটি লাইক করে দেবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি আপনার বন্ধু বান্ধব না দেখতে পারে, আপনাদের শেয়ার মাধ্যমে দেখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।